নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা তোমরা সকলেই জানো গতকালকে মোহনবাগান সেমিফাইনালে বেঙ্গালুরুকে হারিয়ে দিয়েছে এবং মোহনবাগান আবারও কিন্তু ডুরান্ড কাপের ফাইনালে তাদের জায়গা পাকা করে নিয়েছে। এবার ফাইনাল ম্যাচ নিয়ে তোমরা অনেকেই অনেক প্রশ্ন করছিলে, তো সবটাই ক্লিয়ার করে দিই। তো ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচ কিন্তু মোহনবাগান নর্থ ইস্টের বিরুদ্ধে খেলবে, যেটা কিন্তু একত্রিশে আগস্ট বিকেলবেলা সাড়ে পাঁচটা থেকে হবে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো এই হচ্ছে টোটাল ব্যাপারটা। যারা জিজ্ঞাসা করছিলে তো তোমাদেরকে আশা করি আমি জানাতে পেরেছি, সকলে দেখে নিও তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে। এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদেরকে জানাবো গতকালকের ম্যাচের নায়ক বিশাল কাইথ। শুধু গতকালকে নয়, ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালেও বিশাল কাইথের হাত ধরেই কোয়ার্টার থেকে সেমিতে উঠেছিল মোহনবাগান। তো আবারও সেই বিশাল কাইথের হাত ধরেই সেমি থেকে ফাইনালে পৌঁছে গেল মোহনবাগান। তো এই হচ্ছে ব্যাপার। তো গতকালকের ম্যাচের নায়কই বলা যায় বিশাল কাইথ। তিনি জানিয়েছেন যে অবশ্যই আমি দুটো পেনাল্টি সেভ করে খুশি এবং সতীর্থরা আমার ওপর যে ভরসা রেখেছিল তাতেও আমি খুশি। তবে সবথেকে বড় কথা হচ্ছে যদি দুই গোল আমার সতীর্থরা শোধ না দিতে পারতো তাহলে তো ম্যাচটা পেনাল্টিতেই গড়াতো না। তাই আমারও যেমন কৃতিত্ব আছে তেমন আমার সতীর্থদেরও কৃতিত্ব আছে, এইটা কিন্তু বিশাল কাইথ জানিয়েছেন। এছাড়া বন্ধুরা দিমিত্রি পেত্রাতোস তিনিও কিন্তু বিশাল কাইথকে নিয়ে বড় মন্তব্য করেছেন। তো দিমিত্রি জানিয়েছেন যে বিশাল অবশ্যই কিন্তু আজকের ম্যাচের নায়ক এবং ও সত্যি একজন বাজপাখি গোলকিপার, এইটা কিন্তু জানিয়েছেন। তো অবশ্যই বিশাল কাইথ যে ধরনের পারফরমেন্স তিনি দিচ্ছেন তো অবশ্যই তিনি বাজপাখি গোলকিপার। তো এরপরেও আবারও সেই একটা কথাই বলবো, তবুও তিনি কিন্তু জাতীয় দলের ডাক পান না, এটাই হচ্ছে বড় কথা। মানোলো মার্কোয়েজ রোকার কিন্তু বড় বড় চোখ করে এগুলো দেখা উচিত যে হ্যাঁ কাকে সুযোগ দেওয়া উচিত কাকে সুযোগ দেওয়া উচিত নয়, এটা অবশ্যই কিন্তু দেখা উচিত। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে শুভাশিস বোস, তোমরা জানো গতকালকে তিনি কিন্তু ফার্স্ট হাফেই মাঠ ছেড়ে বেরিয়ে যান তার চোটের জন্য। তো সেই ব্যাপারে তিনি তার নিজেরই চোট নিয়ে তিনি জানিয়েছেন যে যে আমার চোটের ব্যাপারটা কেমন কি রয়েছে এইটা কিন্তু মানে আজকে তিনি ডাক্তার দেখাবেন, সেই ডাক্তারই সব কিছুটা বলতে পারবে। গতকালকে তিনি কিন্তু কিছুই কনফার্ম করে বলতে পারেননি, এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে গতকালকে তোমরা সকলেই জানো লিস্টন কোলাসো একটা ট্যাকেল করেন যেটাকে কিন্তু পেনাল্টি দেওয়া হয়েছিল। তো সেই ট্যাকেলটা তোমরা যদি দেখো তাহলে কিন্তু ফার্স্ট অফ অল সেই টাইমে কিন্তু লিস্টন কোলাসো তিনি কিন্তু একটা শোল্ডার টু শোল্ডার চ্যালেঞ্জ করেছিলেন এবং তারপরে তার কিন্তু পাটা কিছুটা লেগেছিল বেঙ্গালুরু এফসির প্লেয়ারের পায়ে, যেটা কিন্তু পেনাল্টি বক্সের বাইরে হয়েছে, যেটা আমি তোমাদেরকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। কিন্তু সেইটাই মানে আমাদের ভারতীয় ফুটবলের অন্ধ রেফারি, তিনি কিন্তু সেটাকে পেনাল্টি দেন। এইটা তো মানে প্রথম কথা নয়, আমরা তো একটা ম্যাচের ধরো রিভিউ যখন আলোচনা করি তখন প্রত্যেকটা ম্যাচেরই পর আর কি যে দলেরই ম্যাচ হোক না কেন সেই রেফারি নিয়ে চর্চায় কিন্তু থাকি আমরা। তো এটাই হচ্ছে ব্যাপার। গতকালকের ম্যাচে কিন্তু সেটা পেনাল্টি ছিল না, সেটাকে কিন্তু পেনাল্টি দিয়ে দেয় রেফারি এবং যেখান থেকে কিন্তু গোল কনভার্ট হয়। এবং যেই পেনাল্টিটা নিয়ে কিন্তু খিল্লি উড়িয়েছে মোহনবাগানের সোশ্যাল মিডিয়া টিম, তোমরা সকলেই জানো কালকে পেনাল্টির পর কিন্তু একটা জিআইএফ পোস্ট করেছিল মোহনবাগান, যেখানে কিন্তু মানে চশমা খুঁজছে আর কি একজন, এই হচ্ছে ব্যাপার, যেটা কিন্তু রেফারিকে নিয়ে খিল্লি উড়িয়েছে তারা, এইটাই হচ্ছে ব্যাপার, মানে একটা ইনডাইরেক্টলিভাবে ঝেড়ে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে জর্জ পেরেরা দিয়াস তিনি যখন মুম্বাই সিটি এফসিতে খেলতেন, মোহনবাগানের বিরুদ্ধে গোল করার পর কেন যে কোনো দলের বিরুদ্ধে গোল করার পর তার একটা সিগনেচার সেলিব্রেশন ছিল, যেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইরকম সেলিব্রেশন কিন্তু করতেন। তো গতকালকে অনিরুদ্ধ থাপা তিনি দ্বিতীয় গোলটা শোধ দেন এবং সেই দ্বিতীয় গোলটা শোধ দেওয়ার পরেই তিনি কিন্তু সেই জর্জ পেরেরা দিয়াজের মতোই সেলিব্রেশন করেন এবং পেরেরা দিয়াজকে উপযুক্ত জবাব দিয়ে দেন, এই হচ্ছে ব্যাপার। এছাড়া বন্ধুরা গতকালকে মোহনবাগানের সেমিফাইনাল ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন মোহনবাগানের প্রাক্তন প্লেয়ার জনি কাউকো। তো জনি কাউকো তিনি মোহনবাগানকে ভালোবাসেন, তিনি বর্তমানে কলকাতাতেই রয়েছেন ইন্টারকাশি দলের সাথে। তো সেই কারণে তিনি কিন্তু কালকে ম্যাচটা দেখতে এসেছিলেন, তো ম্যাচটা তিনি কিন্তু উপভোগ করেছেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো।